বিসমিল্লাহির রহমানির রহিম। বিফ চাপ ভাজার জন্য ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটা একদম লো মিডিয়াম থাকবে, না হয় নিচে পুড়ে যাবে আর ভেতরটা হবে না। এই জন্য চুলার আঁচটা লো মিডিয়াম করে ভেজে নিচ্ছি। আমি একটু ছোট ছোট পিস করেই নিয়েছি, তোমরা চাইলে আর একটু বড় বড় পিসও করতে পারো। অনেকগুলো দিয়েছি, এবার আস্তে আস্তে ভাজতে থাকবো। ভাজার সময় মাঝে মাঝে এভাবে একটু দুলিয়ে দিচ্ছি যাতে তেলটা সুন্দর করে চপের সাথে মিশে যায়। এখন এক পিঠ উল্টে দিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, এক পিঠ বাদামি হয়ে গেছে। এখন এভাবে আমি সবগুলোকেই উল্টে দিচ্ছি। চপটা ভেজে সাথে খাওয়ার জন্য এরকম আমি পেঁয়াজ, শুকনো মরিচ আর কাঁচা মরিচ দিয়েছি। পেঁয়াজটাকে আমি রিং রিং করে এভাবেই কেটে নিয়েছি। এখন হালকা একটু ভেজে নেব তেলের মধ্যে। স্টেক দিয়ে খাওয়ার জন্য এরকম বানিয়ে নিচ্ছি ফুলকো ফুলকো লুচি।